গত 2 দিন থেকে রাষ্ট্রপতিকে তার পদ থেকে সরিয়ে দেওয়ার জন্য এক ধরনের গুঞ্জন শুরু হয়েছে আবারও। এই গুঞ্জনটা অতীতেও ছিল, বিশেষ করে 5 অগাস্টের পর থেকে রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিনকে তার পদ থেকে সরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করা হয়েছিল। এনসিপি দাবি তুলেছিল, এমনকি তারা একটা আলটিমেটামও দিয়েছিল শহীদ মিনারে একটি সমাবেশের মাধ্যমে যে রাষ্ট্রপতিকে সরিয়ে না দিলে তারা আন্দোলনে যাবে বা ইত্যাদি ইত্যাদি। অবশ্য বিএনপি সেই রাষ্ট্রপতিকে সরানোর ব্যাপারে বিপক্ষে অবস্থান নেয়। অতি সম্প্রতি সেই আলোচনাটি আবার এসেছে যখন বিভিন্ন দূতাবাসগুলোতে ফোন করে নির্দেশনা দেওয়া হচ্ছে যে রাষ্ট্রপতির ছবি দূতাবাসগুলো থেকে নামিয়ে ফেলতে হবে। বিবিসি বাংলা একটি রিপোর্ট করেছে, সেখানে তারা বলছে যে পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান মূলত জেনেভায় তিনি যখন সফরে যান তখন রাষ্ট্রপতির ছবি দেখে নাকি অসন্তোষ প্রকাশ করেন এবং সেটাকে নামিয়ে ফেলার নির্দেশ দেন। যদিও পরবর্তীতে সাংবাদিকরা যখন তাকে জিজ্ঞেস করে তখন তিনি বলেন যে রাষ্ট্রপতির ছবি তো নির্বাচনের নিরপেক্ষতা বা নির্বাচন আয়োজনে কোনো ধরনের বাধার সৃষ্টি করছে না। তিনি আসলে কি বলেছিলেন এক্স্যাক্টলি সেটা যদি মন্ত্রণালয়ের, সরি, হাই কমিশনের পক্ষ থেকে পরিষ্কার করা না হয় তাহলে অবশ্যই সেটা জানা যাবে না। তবে যেটাকে সূত্র ধরেই এই সমালোচনাটা এসেছে এবং বিভিন্ন মন্ত্রণালয়ে প্রথম প্রশ্নটা হচ্ছে, এই যেহেতু এটি একটি অফিসিয়াল অর্ডার, খেয়াল করুন, সেটা অবশ্যই লিখিত চিঠির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। কেন ফোন করে বলা হচ্ছে? তাহলে কি কোনো ধরনের লিখিত এভিডেন্স না রাখার স্বার্থেই এই কাজটা করা হচ্ছে? খেয়াল করুন আপনারা। দ্বিতীয়ত আসেন আপনারা যে রাষ্ট্রপতির কি ক্ষমতা আছে বা তিনি কি করতে পারেন, আমি সেই আলোচনায় পরে আসছি। সংবিধান কি বলে বিভিন্ন দূতাবাসে বা সরকারি অফিসে ছবি রাখার ব্যাপারে? দূতাবাসগুলোতে বিশেষ করে যিনি রাষ্ট্রপতি তার ছবি থাকে এবং যিনি সরকার প্রধান, অর্থাৎ যখন যিনি সরকার প্রধান হবেন তার ছবি থাকবে। এইগুলোর ব্যাপারে আসলে ওই চলমান যিনি রাষ্ট্রপতি বা সরকার প্রধান সেই অর্থেই একটা সম্মানার্থে বা অফিসিয়াল প্রোটোকল অনুযায়ী সেটা রাখা হয়। তবে আইন আছে, বিভিন্ন দূতাবাসগুলোতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি রাখতে হবে। অনেকে এটা নিয়ে হয়তো আপত্তি তুলতে পারেন, কিন্তু আনটিল আনলেস আপনি সংবিধান চেঞ্জ না করবেন, আপনি সেটা যে সংবিধান আছে সেটা মেনে চলতে হবে। সংবিধান যদি চেঞ্জ করা হয় যে না, শেখ মুজিবের ছবি রাখা যাবে না, যখন যিনি সরকার প্রধান থাকবেন শুধু তার ছবি থাকবে বা রাষ্ট্রপতির ছবিও থাকবে না, তাহলে সেটি হচ্ছে ভিন্ন কথা। কিন্তু সেটাই যাবার আগ পর্যন্ত আমাদের সংবিধানে যা আছে সেই অনুযায়ী হয়তো আমাদের প্রোটোকল মেনটেন করার কথা। যাই হোক, প্রশ্নটা এই জায়গায় নয়, প্রশ্নটা হচ্ছে এখন কেন জনাব শাহাবুদ্দিনের ছবি সরানো বা তাকে সরানো, পদ থেকে সরিয়ে দেওয়ার জন্য একটি মহল আবারও তৎপর হয়েছে। আমি আগেই বলেছি এটা নিয়ে এর আগেও তৎপরতা ছিল, এখন আবার কেন এই তৎপরতা? ব্যক্তি শাহাবুদ্দিন সম্পর্কে যদি আমাকে প্রশ্ন করেন, আমি বলবো যে তিনি অবশ্যই অবশ্যই শেখ হাসিনা ওয়াজেদের একজন অনুগত বিশ্বস্ত ব্যক্তি ছিলেন, তাতে কোনো সন্দেহ নেই। তাকে সরানোর জন্য দেশে যেমন চেষ্টা করেছে এনসিপি সহ জামাত সহ আরো দলগুলা, ঠিক তেমনি আমরা দেখেছি বিদেশের মাটিতে বসেও অনেক ইউটিউবার, ইনফ্লুয়েন্সিয়াল ইউটিউবাররা রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের বিরুদ্ধে কথা বলেছেন, তাকে তার পদ থেকে সরিয়ে দেওয়ার জন্য কথা বলেছেন। এখন তিনি আসলে কি করতে পারেন? তাকে যদি সরাতে হয় কি করতে হবে আগে আমরা সেটা দেখি। সেক্ষেত্রে স্পিকারের কাছে তিনি ক্ষমতা হস্তান্তর করবেন। এখন যেহেতু স্পিকার নেই, স্পিকার কোথায় আছেন আমরা জানি না, ডেপুটি স্পিকারও আছেন আপনার জেলে। সেই ক্ষেত্রে হতে পারে কি যে রাষ্ট্রপতি প্রধান বিচারপতিকে ডেকে এনে তার কাছে ক্ষমতা ছেড়ে দিয়ে তিনি চলে যেতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে সেটা সংবিধান অ্যালাউ করে কিনা। আমরা অনেকগুলো কাজই কিন্তু এই সরকার করছে, আমরা দেখছি যে সংবিধানের আলোকে পুরোপুরি ব্যাখ্যায় যদি আপনি যান সেটা সাংবিধানিক গ্রাউন্ডে সেটা অ্যালাউ করছে না, কিন্তু এগুলাকে যেটা করতে হবে পরবর্তীতে নির্বাচিত সরকার আসার পরে এই সরকারের অনেকগুলো কাজকে আমাদের রেকটিফাই করে নিতে হবে। খেয়াল করেন, এখন তিনি যদি সরে যান সেখান থেকে, তাহলে এইটা হচ্ছে পন্থা। নাও the main question, এবং যে কারণে আমার এই ভিডিওটা করা, কি কারণে এটার পিছনে যে রিজনটা সেটা কি কারণে তিনি তাকে সরানোর জন্য একটি মহল তৎপর রয়েছে, যখন নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়ে গেছে, অলমোস্ট 5 মাস আছে। রাষ্ট্রপতির আসলে সাংবিধানিকভাবে তেমন কোনো ক্ষমতা নেই। যে জায়গায় ক্ষমতাটা আছে এবং যেটার জন্য করা হচ্ছে সেটা হচ্ছে, মনে করুন যদি জরুরি অবস্থার কথাই আসে, অনেকেই মনে করেন যে বা বলেন যে রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করে দেবেন, কিন্তু এখানে সুস্পষ্টতই রাষ্ট্রপতির জরুরি ঘোষণার পত্রে যিনি প্রধানমন্ত্রী থাকবেন তাকেও স্বাক্ষর করতে হবে। এখন যেহেতু প্রধানমন্ত্রী নেই, প্রধান উপদেষ্টা আছেন। যে জায়গায় সংখ্যাটা এবং যে কারণে এই প্রস্তাবটা আসছে, আমাদের বিভিন্ন বাহিনী প্রধান নিয়োগের ব্যাপারে, যেমন সেনাপ্রধান, বিমান প্রধান এবং নৌবাহিনী প্রধান, এই বাহিনী প্রধান নিয়োগের ব্যাপারে সেখানে প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী বললেও সেখানে রাষ্ট্রপতির সম্মতির একটি ব্যাপার আছে, কারণ রাষ্ট্রপতি হচ্ছেন সশস্ত্র বাহিনীর বা রাষ্ট্রের প্রধান ব্যক্তি, যদিও তার ক্ষমতা কম, কিন্তু পদ অনুযায়ী রাষ্ট্রপতি দেশের সর্বোচ্চ ব্যক্তি এবং তিনি ওই বাহিনীর প্রধানগুলো নিয়োগের ব্যাপারে তার সম্মতির প্রয়োজন আছে। এখন এই রাষ্ট্রপতিকে সরানোর সাথে তাহলে কি অন্য কোনো বাহিনীর প্রধানকে সরিয়ে দেবার প্রসঙ্গ আছে কিনা আমরা একটু খোঁজার চেষ্টা করি। যেহেতু রাষ্ট্রপতিকে সম্মতি দিতে হবে, তার মানে প্রধান উপদেষ্টা বা কোনো মহল চাইলেও সেনাপ্রধানকে সরানো সম্ভব হবে না আনটিল অ্যান্ড আনলেস রাষ্ট্রপতি সেখানে সম্মতি না দেন। এখন যে সেনাপ্রধানকে সরানো নিয়ে আমরা দেখছি একটি মহল তৎপর রয়েছে সেনাপ্রধানের ব্যাপারেও, কারণ তারা বলেছিলেন যে সেনাপ্রধান নাকি বুকে পাথর চাপা দিয়ে এই ডক্টর ইউনূস সাহেবকে মেনে নিয়েছেন, বা তারা অনেকভাবে ক্যান্টনমেন্ট উড়িয়ে দেবেন, ডিজিএফআই এর অফিস উড়িয়ে দেবেন, এই কথাগুলোও বলেছেন। এই সেনাপ্রধান শেখ হাসিনা ওয়াজেদের আত্মীয় এবং শেখ হাসিনা ওয়াজেদ কর্তৃক নিয়োগকৃত সেনাপ্রধান হচ্ছেন তিনি। তারপরেও তিনি জীবনের ঝুঁকি নিয়ে সংকটময় মুহূর্তে দেশের জনগণের পক্ষে দাঁড়িয়েছেন, গুলি চালাননি মানুষের বুকে। দেশপ্রেমে তিনি অনেক আগে উত্তীর্ণ হয়েছেন এবং তিনি বারবার বলছেন যে 31 ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে, না হলে তার যে সৈন্যরা মাঠে আছে তাতে করে তাদের যে অনেকগুলা কোর্স সম্পাদন করতে হয়, লং কোর্সের ব্যাপারে তাদের সমস্যা হচ্ছে সেনাবাহিনীর স্বাভাবিক কার্যক্রমে, তাই তিনি দ্রুত নির্বাচন করে সেনাবাহিনীকে ব্যারাকে ফেরত নিয়ে যেতে চান। কারণ তার দেশপ্রেম, তার সততা, তার অনেস্টি, তার সিনসিয়ারিটি নিয়ে কোনো প্রশ্ন নেই। এখন যে পক্ষটা চাচ্ছে রাষ্ট্রপতিকে সরাতে, যে তার কারণটা হচ্ছে সেনাপ্রধান, তাদের আসল টার্গেটটা হচ্ছে রাষ্ট্রপতির মাধ্যমে সেনাপ্রধানকে সরানোর ব্যবস্থা করা। কারণ সেনাপ্রধান যদি না সরেন তাহলে তার যে স্বাভাবিক যে 3 বছরের জন্য তিনি নিয়োগ পেয়েছেন সেটা 2027 সালের সম্ভবত মার্চ বা এপ্রিলে গিয়ে শেষ হয়। আর সে কারণেই সাধারণত সেনাপ্রধানরা নিয়োগ হলে তারা ওই তাদের যে 3 বছর ক্ষমতা আছে বা যে কয়েকদিনের জন্য তারা নিয়োগ পান ওই পর্যন্ত তারা দায়িত্ব পালন করেন। আর এই সেনাপ্রধানকেই টার্গেট করে মূলত এখন রাষ্ট্রপতিকে বিতর্কিত করা হচ্ছে, রাষ্ট্রপতিকে সরানোর চেষ্টা করা হচ্ছে। কারণ সরাসরি তারা সেনাবাহিনীর বিরুদ্ধে যদি আন্দোলনে যান তাহলে তারা এটা না করে প্রকারান্তরে বায়া রাষ্ট্রপতি হয়ে তারা ওই উদ্দেশ্যটা নিয়েই তারা মাঠে কাজ করছেন বলে আমার কাছে মনে হচ্ছে। কাজেই এই মুহূর্তে আমি যেটা আমার অ্যানালাইসিস হচ্ছে যে দেশের প্রধান রাজনৈতিক স্টেক হোল্ডার বিএনপিকে আরো সতর্ক হতে হবে, রাষ্ট্রপতি এবং সেনাপ্রধানের ব্যাপারে আরো বিচক্ষণতার সহিত সিদ্ধান্ত নিতে হবে। এবং বিএনপি এর আগেও বিরোধিতা করেছে রাষ্ট্রপতি সরানোর, কারণ রাষ্ট্রপতি সরালেই এখানেই সমস্যাটা দেখা দেবে, তখন দাবি উঠবে সেনাপ্রধানকে সরিয়ে দেওয়া বা একটা বিতর্ক সৃষ্টি করা হবে। কাজেই রাষ্ট্রপতি সরানোর যে আলাপটা সেটা জাস্ট উপলক্ষ মাত্র, তাদের আসল ষড়যন্ত্র বা আসল উদ্দেশ্য হচ্ছে সেনাপ্রধানকে ওখান থেকে সরিয়ে দেওয়া।
আজ এ পর্যন্তই।